আপনি কি জানেন কেয়ামতের দিন কি ঘটবে? চলুন তা জানার আগে আল্লাহকে ভালোবেসে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। তো বন্ধুরা, কেয়ামত যখন কাছে চলে আসবে, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। ঠিক সেই দিন বা পরের দিন মক্কার কৈতুল ফেটে যাবে। সেখান থেকে ভয়ঙ্কর এক জানোয়ার বের হয়ে আসবে, যেমনভাবে হযরত সালেহ আলাইহিস সালামের উটনি পাথর থেকে বের হয়ে এসেছিল। এভাবে জানোয়ারটি বের হয়ে আসবে। জানোয়ারটির নাম হবে দাব্বাতুল আট। এটি 7 গজ লম্বা হবে আর মানুষের মতন দেখতে হবে। উটের মতন পা হবে, ঘোড়ার মতন গালা হবে, হরিণের মতন শিং হবে এবং বাদরের মতন হাত হবে। সে মানুষের সঙ্গে কথা বলতে থাকবে এবং তার হাতে মুসা আলাইহিস সালামের লাঠি থাকবে, আর ওই লাঠি দিয়ে মানুষের উপর চিহ্ন দেবে। যে ব্যক্তি মমিন হবে তার চেহারা উজ্জ্বল হবে এবং যে কাফের হবে তার চেহারা কালো হয়ে যাবে। বন্ধুরা, ওই দিন যেন আমরা মমিন হই আর আমাদের চেহারা যেন উজ্জ্বল হয়। আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক এবং আমাদের ইসলামিক চ্যানেল আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না এবং সাথে সাথে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব my channel.